বন্ধু, মানুষ বেটা বেশি ভালো আছিল। মানুষ বেটা হঠাৎ স্ট্রোক করিয়ে রে কেন মারা গিয়ে।
মানুষ আরা এলাকার খুব সম্মানীয় মানুষ, হঠাৎ করে কেউ হই না পারে, খুব ভালো মানুষ। এই শিহাব কাই
ইক্কাইউ ইক্কাইউ।
ওডো ইয়া তোর ভাইয়ের দাফন দাফন করগুন যে।
না ওডো, আর ভাইয়ের দাফন করি ন পারি।
কিয়া ওডো দাফন কেন করে সাবার?
আর ভাইয়ের খবর তো না বাঁচেছি দে, এই ব্যক্তি বেড়ে দাফন করানো যাবো।
কিরোডো মানুষগুলো তো বেশি ভালো আছিল, এবার তো হুনকে এলে জুলুমি নগরে।
ওই বেটা, আই এই বয়সত দেখা চকুত মানুষ শুনে কেলে শুনতে খারাপ কিছু নকরে, এবার খুব ভালো মানুষ আছিল, হঠাৎ এই অবস্থা কিনলেও এত বুঝি না পারে। আর মানুষের খবরত আজাব কিনলেও তো হসনু।
ওডো আর ভাই সারিমিকে দি বালা আছিল, হনদিন হনকে এলে দুর্নীতি ন করে। শুধু আর ভাইয়ের একখানি সমস্যা আছিল, পাঁচ ওয়াক্ত নামাজ ন পড়তো।
কবর বেনামাজে মানুষকে পছন্দ করে না, আল্লাহ পাক কেমনে করবে? আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।